ভাইয়া ট্রেন আসছে?
আরে আসবে, এই কারণে তো আমরা রাস্তার নামছি, এই কারণে অবরোধ।
আচ্ছা, আমি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের জন্য এখানে গত তিন দিন থেকে শুয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
আমি ট্রেন না দেখা পর্যন্ত ঘরে ফিরে যাব না। আমি ট্রেন চাই, বুড়িমারী এক্সপ্রেস ট্রেন চাই।
হ্যাঁ ঠিক, এটা সমানের দাবি, এটা সমানের দাবি। ব্যবসায়ী, কৃষক, সাধারণ লোক। আরে মোর না, মোর ভাইয়া না, মোর ভাইয়াটা ট্রেন এই বাসে বমি করে, এই ট্রেন কারণ গেলে আমার টাকা দেওয়া এক সমান খালি বমি করে। তুই একবার মাইক্রো নিয়ে গেছো, আরে যাবার ভালো টাকা লাগবে যেতে হয়ে গেল। এই এইবার যদি হয় না তা মুই আর ওর সুভাকে ধরে যাবো ওই টাকা বুড়ি বাড়ি দেখিয়া, আর বাসের টাকা বেশি নেয়। ওই বাপ কন্যা রে কি খাই পেশাব পায়খানা কই বড় জায়গা নাই। আর ওই ট্রেন ট্রেন হইলে না, ওই ঢাকা কামি ট্রেন কেন হইলে বুড়ি বাড়ি দেখিয়া, আর যে সেটা পায়খানা করবো না ভাই। আমার কিন্তু স্টেশনে করবো না, আমার স্টেশনে যাবো, পায়খানা করবো না, যেখানে সেখানে মল ত্যাগ করা যায় না, ঠিক আছে না? পরিবেশ দূষণও করা যাবে না।
ভাইয়া ট্রেনত বল খাইতে খাইতে যাবো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে এতবার বলার পরেও, এত আন্দোলন, তারপরেও যে রেল কর্তৃপক্ষ টনক নড়ে না,
খাইতে খাইতে যাবো।
এরা এদের ওই বাসের না টাকা, ওই ঘুষ নেয়, বুঝছেন? এই কারণে আমার এই রাস্তা নামায় খায়, কোথাও বুঝছেন না? আমার খুব কষ্ট আছে এলা।
বারোটা এক মিনিটে কাউন্টার থেকে লালমনিরহাট ট্রেনটা প্লেস হবে, ঢাকা যাবে।
হ্যাঁ
এই ট্রেনটার অপেক্ষা আছি। এই লালমনিরহাট প্লেস না করি পাটগ্রামে প্লেস, বুড়িমারী প্লেস করুক বুড়িমারী এক্সপ্রেসটা।
হ্যাঁ হ্যাঁ, কেন দেয় না
বারোটা এক মিনিটে লালমনিরহাট থেকে ঢাকা মুখে যাবে, তবে লালমনিরহাট থেকে না দিয়ে বুড়িমারী থেকে দিলে তো জনগণ সবারই সুবিধা হয়। এই কথা।
তোমরা? কেন দেয় না? কত তোমার কত?
কেন দেয় না?
এই আসলে আমার ঘুষ খায়, এই বাসটা ঘুষ খায়। কেন এইরকম করে আমার সাথে? তোমার কত?
আচ্ছা আচ্ছা, ঘুষ খায় না?
হ্যাঁ ঘুষ খায়, টাকা আগতে নেয় ওমা, ওই বাসেলো বাসেলো টাকা ওমা আগতে নিয়ে আনে।
তাহলে এইভাবে আন্দোলন করে কি দিবে?
হ্যাঁ অবশ্যই দিতে হবে, না হলে আমাদের রাস্তাঘাট থাইবো না, আমরা থাইবো না। আমাদের মানুষকে, মানুষ আমাদেরকে পানি খাওয়াইতেছে, বিস্কুট খাওয়াইতেছে, এ কিসের সাথে ভাই? ওই ট্রেন কেনের জন্য, বুঝছেন? আমার ওই ট্রেনটা দেখিয়া আমার বুড়িমারি থেকে টাকা যাবো।
অসাধারণ অভিনব একটি প্রতিবাদ। এই অভিনব প্রতিবাদটি সত্যি অসাধারণ হয়েছে। জনগণ আসলে বিভিন্নভাবে এই প্রতিবাদে সামিল হচ্ছে এবং তাদের অভিনব প্রতিবাদের মাধ্যমে জানানোর চেষ্টা করছে যে বুড়িমারী এক্সপ্রেস চাই, বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের বিকল্প আসলে নেই। যে যেভাবে পারছে যেভাবে পারছে এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের জন্য তারা আন্দোলন করেই যাচ্ছে।